এভাবে যে আজকে মানে কেক খাবো হঠাৎ তো কখনো ভাবতে পারিনি। এমনিতেই তো মাঝে মাঝে কেক খাওয়া হয়, আর এই যে আজকে কেকটা খাবো তো এটা হচ্ছে স্পেশাল কেক, মানে বার্থডে কেক। তো বার্থডেটা যেহেতু স্পেশাল আর কি, তো কেকটাও স্পেশালি। এই যে দেখো কেক, মিষ্টি, এখানে পায়েস সব কিছু রেডি করা হয়েছে।
আরে।
এই যে এই ভাইটা, যে ভাইটা মানে হাতে কেকটা নিল, তো এই ভাইটারই মানে আজকে বার্থডে। তো দেখো হাতে মানে কেকটা নিয়ে কয়েকটা ফটো তুলে নিল, আর সবাই মিলে আমরা এখন ফটো কয়েকটা তুলে নেবো। এই যে দেখো আমার দুই মেয়ে, এদিকে দুটো বোন আর আমার ভাই, দেখো সবাই মিলে কয়েকটা ফটো তুলে নিচ্ছে। আর এই যে ফটোগুলো না স্মৃতি হয়ে থাকবে, তাই না বলো? তো গত বছর যখন আবারও বার্থডে হবে তখন এই ফটোগুলো মানে দেখবো আর কি। তো সবাই মিলে আর এখন মানে কেক কাটা, কেক কাটবে আর কি ভাইটা।
Happy birthday to you, happy birthday to you.
গতকাল রাত্রে তো কেক কাটা হলো, আর আজকে দেখো সকাল সকাল এই যে এখানে বসে পড়েছে সবজি কাটতে। আর সকাল সকাল বলতে এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো। আর আজকে না সকালবেলা থেকে খুবই বৃষ্টি হচ্ছিল, আর এখন বৃষ্টি নাই, প্রায় এখন আকাশের অবস্থা বেশ ভালোই আছে। আর ওদিকে সবজিগুলো কেটে আর মাছগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে দেখো এখন মানে এখানে চলে আসে। গতকাল রাত্রে এসেছে বাপের বাড়ি, আর বাপের বাড়ির পাশে এই যে আত্মীয়র বাড়ি, তো এখানে অনুষ্ঠান হচ্ছে। আর এখানে হচ্ছে সাত, এই সাতের অনুষ্ঠানের নিমন্ত্রণই ছিল, তাই গতকাল রাত্রে এসেছে। এই যে দেখো ভাই আর ভাইয়ের বউকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে, এখানে সাদের অনুষ্ঠান পালন করা হচ্ছে, আর কয়েকটা ফটো তুলে নেওয়া হচ্ছে। ওই যে প্রথমে বললাম না যে আজকে আমার কেক খাওয়ার সৌভাগ্য হয়েছে, তো কি বলতো গতকাল রাত্রে না আমার আসার কথা ছিল না, আর গতকাল রাত্রে এসে আমি ভালোই করেছি, তাই না বলো? ওদিকে কেকটা খাওয়া হলো, আর দেখো আজকে সাদের অনুষ্ঠানেও খাওয়া দাওয়া করা হবে। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর আমি এখন আছি আমার বাপের বাড়িতে। আর এই যে দেখো আমার বর আর ভাই এদিকে বসে আছে, আর ভাইয়ের কয়েকটা বন্ধু এসেছে, তো সবাই মিলে এখানে গল্প করতেছে। এখানে আমি গল্প করি, আর তোমরা সবাই বলো তো তো যে তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তাই তো গতকাল রাত্রে বাপের বাড়ি এসেছি, আর আজকে তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আশা করছি আমার এই ব্লগটি তোমাদের খুব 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 ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর তোমাদের বন্ধুদের সাথে প্রচুর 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 শেয়ার করবে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তো অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো করে দিবে, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবে।
রান্নাবান্না সমস্ত এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা বারোটার মতো। আর দেখো আমি খেতে বসে পড়েছি। আমার বর আগে খেয়ে নিয়েছে, আর এখন আমি মা আর আমার বড় মেয়েকে নিয়ে আমি খেতে বসে পড়েছি, আর আমার ছোট মেয়ে ঘুমিয়ে গেছে। এখন এখানে বসে বসে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি করে করে নেই। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।